পুরুষ মানুষ সে যতই কষ্ট পাক না কেনে, তার পরিবারকে কখনোই সে বুঝতে দেয় না যে সে কষ্টে আছে। কেননা পুরুষ মানে একটা কষ্টের যন্ত্র। সে তার পরিবারকে নিয়ে সবসময় সুখে থাকার একটা স্বপ্ন দেখে, একটা আনন্দ থাকার একটা স্বপ্ন দেখে। চলুন একটা কিছু গল্প শোনাই পুরুষকে নিয়ে। কিছু গল্প থাকে ভালোবাসার, আবার কিছু গল্প ভালো লাগার, কিছু গল্প স্বপ্নের, আবার কিছু গল্প দুঃস্বপ্নের, কিছু গল্প বেঁচে থাকার, আবার কিছু নিজেকে শেষ করে দেওয়ার। এই পৃথিবীতে অগণিত মানুষের জীবনযাত্রা শুরু থেকে চলতে চলতে একটা সময় আসে জীবন শেষ হয়ে যাচ্ছে, এই পৃথিবীর বুক থেকে চিরতরে চলে যাচ্ছে। আর এভাবেই চলতে চলতে যুগের পর যুগ ধরে বিধাতার লেখার নিয়মে চলবে। একটা মানুষ যদি তার জীবনের প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত খণ্ড খণ্ড করে জীবনের গল্প সাজিয়ে লেখার ইচ্ছা করে, তাহলে কয়টা গল্প হতে পারে, কতদিন সময় লাগতে পারে, আপনি কি চিন্তা করেছেন? আমার মনে হয় না এটা কখনো সম্ভব। কারণ একটা মানুষের জীবনে ছোট বড় অনেক রকমের ঘটনা থাকে, কিছু হাসির, কিছু দুঃখের, কিছু বা কষ্টের, কিছু বা আনন্দের। এটাই মানুষের জীবন। প্রতিটি মানুষের এসব কিছুর মধ্য দিয়েই জীবনকে অতিবাহিত করতে হয়। পুরুষ মানুষের পৃথিবীতে বেঁচে থাকার মানুষের মধ্যেও কেউ বলতে পারবে না আমি সব সময় একই রকমভাবে কাটাই। আবার কেউ এটাও বলতে পারবে না আমি আমার জীবনে শুধু সুখে কিংবা দুঃখে দিন কাটাই। কিছু সময় খারাপ, কিছু সময় ভালো, এভাবেই চলছে এবং চলবে মানুষের জীবন। আর অবশ্যই দুঃখ আছে বলেই সুখের এত মর্যাদা, আবার অপর দিকে দেখা যাচ্ছে সুখ আছে বলেই দুঃখের এত কষ্টের। যেমন দিন আছে বলে রাত হয়, রাত আছে বলে দিন হয়, একটা আরেকটা উপর নির্ভরশীল। সুখের সময়গুলোতে আমরা যেমন অনেক বেশি আনন্দে থাকি, ঠিক তেমনি সুন্দর কিছু মুহূর্ত কাটাই, ঠিক তেমনি খারাপ দিনগুলোতে কষ্ট না পেয়ে নিজেকে শক্ত করা প্রয়োজন। একটা কথা আমাদের মনের মধ্যে সব সময় রাখতে হবে, সে।